আসসালামু আলাইকুম। আমাদের খামারের নতুন ঘরের কাজ শুরু করার কারণে তাই গত 2 দিন আমাদের গোয়াল ঘর পরিষ্কার করা হয়নি। গোয়ালে পর্যাপ্ত গোবর জমে গেছে। এগুলো দেখেই আমাদের দম বন্ধ হয়ে আসছিল, কিভাবে এত গোবর আমরা পরিষ্কার করব, কিভাবে গোয়াল ঘরটা পরিষ্কার করব। আসলে গোয়াল ঘর প্রতিদিন একবার পরিষ্কার করা উচিত। এছাড়া গরুর যে তাজা গোবর আছে, গোবর জমে থাকলে সেখান থেকে জীবাণু ছড়িয়ে পড়তে পারে, এতে গরুর ক্ষতি হবে, রোগ জীবাণু আক্রমণ করতে পারে। গরুর রোগ জীবাণু আক্রমণ করলে সেটা আমাদের জন্য ক্ষতি বয়ে আনবে। তাই আমরা সকাল সকাল চলে আসলাম। এসে আমরা প্রথমে মোটর চালু করে দিয়ে আমরা পানি দেওয়া শুরু করলাম। প্রথমে আমরা মেঝে পরিষ্কার করব। মেঝে পরিষ্কার করার জন্য মেঝেতে আমরা পানি দেওয়া শুরু করলাম। পেছনে যেহেতু আমাদের একটা পুকুর আছে, সেহেতু আমাদের গোবর এক্সট্রাভাবে খুব একটা পরিষ্কার করা লাগে না, আমরা ধুয়ে পুকুরে ফেলে দিই। যেহেতু পুকুরটা নষ্ট পুকুর, তাই আমাদের কোনো সমস্যা হয় না। আমরা গোবর ধুয়ে দিচ্ছি। আমরা এরপরে গোবরগুলোকে টান দিয়ে সাইড করলাম। সাইড করার পরে পানি দিয়ে পরিষ্কার করতেছি। যেখানে যেখানে সমস্যা সেখানে সেখানে পা দিয়ে ঘষে আমরা গোবরগুলোকে তুলে দেওয়ার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আগামী দিন থেকে এরকম যেন আমাদের আর না হয়, আমরা যেন প্রতিনিয়ত গরুর গোয়াল পরিষ্কার করতে পারি। আপনারা যারা গরু পালন করেন তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। গরুর যত্ন না করলে সেই গরু থেকে আপনি প্রফিট পাবেন না। তাই আপনারা প্রতিনিয়ত গরুর গোয়াল পরিষ্কার করবেন এবং স্বাস্থ্যকর খাবার পরিবেশন করবেন। এতে গরুর স্বাস্থ্য ভালো থাকবে এবং গরু দ্রুত বৃদ্ধি পাবে। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।